ছাদের উপর আইসা দেখি মা আর আব্বা দুজন মিলে রান্না করতেছে গরুর মাংস, ডাল, ভাত, অনেক কিছুই। তারপর সাথে ছিল যে নেহারি, নেহারিও রান্না করবে। তো আমি ভাবলাম যে নেহারি তো সবসময় খাইছি, কিন্তু নেহারি কিভাবে রান্না করতে হয় সেটা আমি জানি না আসলে এখনও। তাই ভাবলাম যে আজকে আব্বার কাছ থেকে নেহারি রান্না শিখি আর আপনাদের সাথেও শেয়ার করি।
আরেকটু।
যারা নেহারি রান্না পারেন না এখনও পর্যন্ত আমার মতো, তারা অবশ্যই এই ভিডিওটা থেকে দেখে শিখে নেবেন। আশা করি আপনাদের অনেকের উপকারে আসবে। যেহেতু ছাদের উপরে আব্বার সাথে আজকে নেহারি রান্না শিখতেছি, রান্নায় কিন্তু আজকে অনেক বেশি এনজয় করেছি।
হুম।
আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন একদমই না টেনে, আপনারাও অনেক এনজয় করতে পারবেন আশা করি। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
না গো কইতারি না। কষাই তো মজা।
আর ভিডিওটি যদি আপনারা টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা রান্নার কোনো কিছুই বুঝতে পারবেন না।
<laughs> আচ্ছা দাও।
এইটা জিরা,
এমনি হাত দিয়ে দেখ।
জিরা।
আচ্ছা দাও, সমস্যা নাই।
আর এখানে রান্নার মধ্যে যেহেতু আব্বা হাতেই মশলাগুলো দিয়ে দিচ্ছে, সেজন্য কিন্তু কেউ আবার অন্যভাবে খারাপ মাইন্ডে নেবেন না প্লিজ।
না, মোবাইল দইরেই রাখছি, চোখে কিছু দেখি না। আগে।
ওই যে মরিচ দেই
দাও।
আমি যখন বাবার বাড়িতে আসি তখন অনেক বেশি মজা হয়, কারণ আমার বাবা মা একদমই ফ্রেন্ডলি, মানে খুবই ফ্রি আপা আমার সাথে, সেজন্য অনেক বেশি এনজয় করতে পারি।
না ঠিকই আছে, সমস্যা আসলে।
আসলে দাও,
দাও পানি দাও।
আর সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। নর্মালি আমরা যেই সমস্ত মশলাগুলো দিয়ে হচ্ছে মাংস রান্না করি, ওই সমস্ত মশলাগুলো দিয়েই হচ্ছে যে আজকে নেহারিটা রান্না করব, কিন্তু কিছু পরিবর্তন আছে রান্নার মধ্যে। সেটা হচ্ছে আপনারা দেখলেই ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর মশলার পরিমাণগুলো অবশ্যই একটু দেখে বুঝে নেবেন। অল্প একটু পানি দিয়ে হচ্ছে সবগুলো মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। মশলা বলতে আপনারা তো দেখতেই পেয়েছেন, চুলায় তেল দিয়ে গরম করে পেঁয়াজটা একটু ফ্রাই করে তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট, জিরা মশলার পেস্ট, তারপর হচ্ছে মানে লং এলাচ, দারচিনি সব জিরা মশলার সাথে একসাথে পেস্ট করা ছিল।
করো, সমস্যা নেই।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে কিছু তেজপাতা দিয়ে আবারও একটু ভালোভাবে ঘন ঘন নেড়ে নিতে হবে, যেন নেহারিটা নিচে পোড়া লেগে না যায়। এই যে রোদের মধ্যে কত কষ্ট করে আমার আব্বা রান্না করতেছে, সাথে আমিও শিখতেছি। যদিও রোদ, কিন্তু মাথার উপরে আমরা একটা লুঙ্গি দিয়ে নিছি, আর বাতাসও আছে কিছুটা, সেজন্য কষ্ট হইতেছে না তেমন একটা। আসলে কে কিভাবে রান্না করে আমি জানি না, আমার মাও কিভাবে নেহারি রান্না করে আমি জানি না। ফার্স্টে ভাবছিলাম মা রান্না করবে, তারপর দেখি যে না, আব্বা এই রান্না করতেছে। নেহারির মানে মশলার কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় দেখাচ্ছে, আর খাইতেও কিন্তু অনেক মজা লাগছিল। যাই হোক, নেহারিটা আমরা বেশ কিছুক্ষণ যাবৎ কষায় নিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা রান্না করতে অনেক সময় লাগবে, আর এটা যেহেতু হাড্ডি, সেজন্য হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
না, ঠিকই আছে।
সো আপনারা তো পানি দেখতেই পাচ্ছেন, এক হাঁড়ি পানি আমরা এখানে দিয়ে দিছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে দুই একটা লাকড়ি চুলার ভিতরে দিয়ে এখন কিন্তু আমরা ছাদ থেকে চলে যাব।
এখন কি এটা লাকড়ি ছাড়াই চলতে থাকবো?
আর এটা মানে একদম আস্তে ধীরে হতে থাকবে।
বুঝতে পারছি।
নেহারিটা সাধারণত 2-3 দিন জাল করে রান্না করে খেতে অনেক বেশি মজা লাগে।
আচ্ছা।
প্রায় ঘন্টা দুয়েক বাদে আবারও আমরা ছাদের উপর চলে আসছি দেখতে নেহারির কি অবস্থা। এই যে দেখেন, খুবই আস্তে আস্তে মানে জাল করে কিন্তু রান্না করা হচ্ছে। এই নেহারিটা মানে গরুর পায়াগুলো এইভাবেই রান্না করতে থাকবো। আবারও হচ্ছে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব। একটু কাছ থেকে দেখাচ্ছি কত লোভনীয় দেখাচ্ছে। আর বললাম না, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর আবারও ঢাকনা দিয়ে চলে যাচ্ছি, আবারও আসবো আমরা ঘন্টা দুয়েক পরে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার চাচাতো ভাই সানি, ওরে দিয়া হচ্ছে ইটটা সরাইলাম। তো এইটা নেহারি রান্না হতে হতে কিন্তু চুলাটা মোটামুটি বন্ধ হয়ে গেছে, সেজন্য নেহারিটা এই অবস্থাতেই আছে। সো আবারও এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মানে হাঁড়িটা নিয়ে চলে যাব। মানে হাঁড়িটা নিয়ে চলে যাব বলতে আমি নিব না, মা এসে নিয়ে যাবে। তারপর যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আবারও গ্যাসের চুলায় আমরা নেহারিটাকে জাল করতেছি। এখন এই পর্যায়ে নেহারি বা গরুর পায়ার মজকটা জাস্ট দেখেন, মানে দেখতে কত লোভনীয় দেখাচ্ছে, আর খেতে খেতে তো খুবই মজা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেছে। ও আরও একটা কথা, সেটা হচ্ছে যে আজকের নেহারিটা কিন্তু আমরা রুটি দিয়ে খাবো। রুটি দিয়ে নেহারি খেতে খুবই মজা। তারপর আরও একদিন আমরা জাল করে একদম বলক আনিয়ে নিলাম। তো আমাদের নেহারি রান্না কিন্তু কমপ্লিট। একটা বাটিতে তুলে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর নেহারি রান্না করার পর এই যে নেহারির ঝোল দেখতে পাচ্ছেন, এই ঝোলটা কিন্তু একটু আঠালো আঠালো টাইপের হবে, তাহলে নেহারিটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর এইদিকে কিন্তু এই যে আমরা রুটিও বানিয়ে একদম ভেজে নিচ্ছি। সেই সঙ্গে আমি আমার অডিয়েন্সের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আর যদি আপনাদের ভালো লাগে আজকের আমার এই গরুর পায়া বা নেহারির ভিডিওটি, তাহলে অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের আজকের ভিডিও কেমন লেগেছে। আর চেষ্টা করবেন আপনাদের টাইম লাইনের মধ্যে ভিডিওটি শেয়ার করে রাখার জন্য, যেন পরবর্তীতে কাজে আসে এবং সেই সাথে অন্যরাও যেন দেখতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।